এখন দেখে নেব তোমাদের চট্টগ্রাম বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা গ সেটের সমাধানটি। একের উত্তরটি হচ্ছে গহ, দুইয়ের উত্তরটি হচ্ছে খ, তিনের উত্তরটি হচ্ছে ক, চারের উত্তরটি হচ্ছে গহ, পাঁচের উত্তরটি হচ্ছে গ, ছয়ের উত্তরটি হচ্ছে গহ, সাতের উত্তরটি হচ্ছে গহ, আটের উত্তরটি হচ্ছে ক, নয়ের উত্তরটি হচ্ছে গহ, দশের উত্তরটি হচ্ছে খ, এগারো উত্তরটি হচ্ছে ক এবং বারো উত্তরটি হচ্ছে গহ, তেরোর উত্তরটি হচ্ছে গ, চোদ্দোর উত্তরটি হচ্ছে খ, পনেরোর উত্তরটি হচ্ছে গ, ষোলোর উত্তরটি হচ্ছে গ, সতেরোর উত্তরটি হচ্ছে গহ, আঠারোর উত্তরটি হচ্ছে খ, উনিশের উত্তরটি হচ্ছে গহ, বিশের উত্তরটি হচ্ছে ক, একুশের উত্তরটি হচ্ছে গহ, বাইশের উত্তরটি হচ্ছে গ, তেইশের উত্তরটি হচ্ছে খ, চব্বিশের উত্তরটি হচ্ছে ক, পঁচিশের উত্তরটি হচ্ছে গহ, ছাব্বিশের উত্তরটি হচ্ছে গহ, সাতাশের উত্তরটি হচ্ছে গহ, আঠাশের উত্তরটি হচ্ছে গ, উনত্রিশের উত্তরটি হচ্ছে খ এবং ত্রিশের উত্তরটি হচ্ছে খ। আমরা তোমাদের চট্টগ্রাম বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা গ সেটের সমাধানটি দেখে নিলাম। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবগুলো বোর্ডের সবগুলো সেটের প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে, দেওয়া হবে ইনশাল্লাহ।